90 দশকের ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডের গল্প নিয়ে ঢালিউডে আসছে নতুন cinema Prince Once Upon a Time in Dhaka, যেখানে মুখ্য ভূমিকায় থাকছেন মেগাস্টার শাকিব খান। নির্মাতা আবু হায়াত মাহমুদের এই সিনেমার গল্পে থাকবে ক্রাইম, লাভ, অ্যাকশন আর ইমোশনের মিশেল। দর্শকের প্রতীক্ষিত এই ছবির এবার প্রথম পোস্টার উন্মোচন হল, যা বেশ ঝড় তুলেছে দেশের সিনেপ্রেমীদের মাঝে। শুক্রবার 22 আগস্ট বিকেল 4টার দিকে সামাজিক মাধ্যমে চলচ্চিত্রটির নির্মাতা আবু হায়াত মাহমুদ, শাকিব খান সহ ছবির কলাকুশলীরা একযোগে পোস্টারটি উন্মোচন করেন। আর তা দেদারসে ছড়িয়ে পড়ে দর্শক মহলে, শুরু হয় আলোচনা। নির্মাতা আবু হায়াত মাহমুদ তার ফেসবুক পেজে পোস্টারটি শেয়ার করে লিখেছেন, প্রথম চলচ্চিত্র অনেকটা প্রথম সন্তানের মতো, হাজির হচ্ছে এক নতুন myth, Prince Once Upon a Time in Dhaka, এক শহরের গল্প যেখানে মেলে তার কিংবদন্তি। শাকিব খান পোস্টারটি শেয়ার করে লিখেছেন, ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, শহর চিনবে তার আসল নায়ককে। সেই পোস্টারে দেখা যায় অন্ধকার লালচে আবহে মানুষের ভিড়ে দাঁড়িয়ে আছেন এক চরিত্র, যার দুই হাতেই পিস্তল উঁচু করে ধরা। চারপাশে লেখা আছে ঢাকার বিভিন্ন এলাকার নাম, যেমন বাড্ডা, উত্তরা, গাবতলী, মোহাম্মদপুর। নিচে বড় অক্ষরে লেখা আছে মেগাস্টার শাকিব খান, প্রিন্স, একদা এক সময় ঢাকাতে। শোনা যাচ্ছে সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছে আর আগামী নভেম্বর থেকে শুটিং হবে। আর সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে থাকবেন তিনজন নায়িকা, যদিও তাদের নাম এখনও চূড়ান্ত হয়নি।